হ্যালো, আসসালামু আলাইকুম। আমার ফেসবুক youtube ভিউয়ার্সরা সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সেই রাজবাড়িতে ভিতরে প্রবেশ করলাম এবং সবাইরে আমি সেই ভিতরের ভিউটা সবার জন্য সবার সাথে আমি শেয়ার করব। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। রাজবাড়ির যে ভিতরের জায়গাটা একটা পার্কের মতো, এই পার্কের মতো জায়গাটা খুব সুন্দর। এই জায়গাটা আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর এই জায়গাটার ভিউটা। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন, দেখলে অবশ্যই আপনারা ভালো লাগবে। আর ভালো যদি লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড subscribe করবেন। সবাই একটা করে subscribe করবেন আর আমাকে সবাই মিলে একটু সাপোর্ট করবেন। এই যে কিন্তু ফুলের গাছটা অসাধারণ, অসাধারণ সুন্দর। আমি আজকে এই প্রথম এই রাজবাড়িতে প্রথম এক ঢুকলাম। সবাই এখানে রাজবাড়িতে মধ্যে বেড়াইবার জন্য আসে, তাই আজকে আমি মনে মনে ভাবলাম যে আজকে একটু রাজবাড়িতে ঘুরে আসি। তাই আমরা সবাই বিকালের দিকে এই রাজবাড়িতে আসলাম এবং টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে দেখলাম অনেক সুন্দর জায়গাটা। তাই যারা টুরিস্ট আছে এখানে সব সময় আসে এবং তারা সেলফি তোলার জন্য অনেক ব্যস্ত সবাই। আর রাজবাড়ির যে ভিতরটা, ভিতরের ভিতরেতে অলরেডি মোবাইল নিয়ে মোবাইলে সেলফি তোলা, ফটো তোলা এটা মানা আছে, তাই ভিতরটা কেউই দেখাতে পারবে না, আমিও পারবো না। কারণ বাহিরের মধ্যে আপনি ফটো তোলেন বা সেলফি করেন বা ভিডিও বানান সব পারবেন, কিন্তু ভিতরে পারবেন না। ভিতরে কিন্তু মোবাইল অ্যালাউ নাই খোলার। আর যারা যারা মানে রাজবাড়িতে তোমরা আইসো না তাদের বলবো, মানে যারা দেখছো না তাদের জন্য এই ভিডিওটা বানাইলাম। অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখেন। এই দেখুন সবাই সেলফি নিয়ে ব্যস্ত, এমনভাবে ফটো তোলে, বাপরে বাপ, যে মেয়েগুলা সেলফি তুলতে তুলতে আমার মনে হয় তারা রাজবাড়িটা সব মোবাইলের ভিতরে ঢুকাইয়া বাড়িতে নিয়ে যাইব এমন মনে হয়। আর পারে না, একমাত্র তারা যে রাজবাড়িটা উঠে তারা ঘরের মধ্যে লইয়া যাবে এমনভাবে। যেদিকে চায় সেদিকে খালি সেলফি সেলফি সেলফি, এক মোবাইল মেমোরি ফুল হয়ে যায়, তারপর আরে একটা সেলফি তুলো ভাই, আরে একটা, আরে একটা, তো এমন হাজার সেলফি আপনারা তো দেখতেই পাচ্ছেন। এই যে রাজবাড়িটা এই উপরের অংশ, আমরা একদম উপরের টপে আছি মেইন গেটের সামনে।
এই যে হলো গেটটা, সবাই সেলফি নিয়ে ব্যস্ত দেখুন। আর আমরা যে টাইমে গেছি ও টাইমে অলরেডি লোকজন খুব কম ছিল, ফুল হয়ে গেছে এই জায়গাটা, এইরকম লোক ভিড় হয়ে গেছে। দেখুন আপনারা সব আমি দেখাইতাছি, আপনারা ভিডিওটা দেখবেন, দেখলে অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগে সবাই, আমি বললাম আমার ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার যতই আছেন আপনারা একটু আরও সাপোর্ট করবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। এই যে একটা কি সুন্দর ট্যাটু, রাধা কিশোর মানিকের ট্যাটু। দেখো মেয়েগুলা সেলফি তুলতেছে, সেলফি তোলা নিয়ে মেয়েগুলা সবসময় ব্যস্ত হয়ে পড়ে। আর আমার ছেলেদের নিয়ে একটা ভিডিও বানাইলাম। আমার ছেলেরা অনেক হ্যাপি, মানে এখানে এসে ও খুব খুশি। আর আপনাদের এই দেখো, এটা হলো পেছনটা, এখানে মেন গেটটা, গেটটার পেছনটা এখানে। আর চারিদিকে ওই বাম পাশে হলো পুকুর, পুকুরের পাড়ে একদম নারকেল গাছের মতো, এটা কি গাছ জানি আমি নিজেও জানি না গাছটার নাম কি। এবং এই দেখো অসাধারণ ফুলের গাছ, এই ফুলের গাছটি খুব সুন্দর, খুব সুন্দর লাগে আমার কাছে। এই দেখুন রাস্তাটা, দুদিকে রাস্তা, আর মাঝখান দিয়ে একটা ড্রেন আছে যাতে এই ফুল গাছটার মধ্যে পানি দিয়ে, তা এখনো জায়গাটার মধ্যে পানি নাই। গাছটি দেখুন, এই যে ড্রেনটা, এখন এটা জায়গাটা শুকনো। এই যে মাঝে মধ্যে এই যে এখানে ফুল গাছের গোড়ার জন্য যে জল দিবার মেশিনটি, এটি ফিট করা, দুনো সাইডে একদম কি সুন্দর ড্রেন করা আছে। আর এটা হইলো পুকুরের সামনের দিকে, এখানে আপনারা বসতে পারবেন। আর ওই সামনে আছে এইটা হইলো মেন রাজবাড়ি। পুরো জায়গাটা আপনাদের দেখাইলাম। আপনারা যে ভিডিওগুলো দেখছেন, আপনারা যদি ভালো লাগে তাহলে ভিডিওটার মধ্যে আমার অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হলো। আর ভিডিওটা এখানেই শেষ করলাম, আমাদের সাথেই থাকবেন।